হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওতে মেনলি আমি আপনাদের বলবো যে রাইট now আমি যদি ফ্রিল্যান্সিং শুরু করি তাহলে এক্স্যাক্টলি কোন কোন উপায়ে ফ্রিল্যান্সিং শুরু করবো এবং কি কি জিনিস আমি মাথায় রেখে চলবো যেন আমার ফ্রিল্যান্স কেরিয়ারটা শুরু করতে সুবিধা হয়। সো এইটা হইতে পারে যে আমার ফাইবার অ্যাকাউন্ট বা আপওয়ার্ক অ্যাকাউন্ট দুইটাই আমার ব্যান্ড হয়ে গেল, বা আমি টোটালি গ্রাউন্ড জিরোতে এসে বললাম, যেখান থেকে আমার আবার নতুন করে ফ্রিল্যান্সিং শুরু করতে হবে। তো এইখান থেকে আমি কিভাবে শুরু করব? আপনি যদি চিন্তা করেন যে এই দুই হাজার চব্বিশ সালের মাস বরাবর অলরেডি শেষ, লাইক ছয় মাস শেষ হয়ে গেছে, সো এখন কি ফ্রিল্যান্সিং শুরু করা যাবে কিনা বা দুই হাজার পঁচিশে শুরু করা যাবে কিনা, সো তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনি এনি টাইমই শুরু করতে পারবেন, বাট সেখানে আপনার স্পেসিফিক্যালি কোনো একটা স্টেপ ফলো করতে হবে। যদি সেটা না করেন তাহলে হয়তো বা বেশি দূর যেতে পারবেন না, হয়তো আপনি শুরু করে সেটা পর্যাপ্তভাবে আপনি সামনে আগাতে পারবেন না। তো এক্স্যাক্টলি আমি অনেক রিসার্চ করার পর ভাবলাম যে আমি নিজে যদি এখন ফ্রিল্যান্সিং শুরু করি তাহলে সেটা কীভাবে করব, সেটাই আজকে ভিডিওতে আমি প্রপারলি দেখাবো। সো প্রথম যে স্টেপটা ফলো করা উচিত সেটা হলো আমার একটা স্কিল ভালোভাবে শিখতে হবে। তো এখন এই স্কিলটা শেখার শুরুতেই আমাদের অনেক কোশ্চেন আসবে যে কোন স্কিল শিখবো, দেন আমাদের আসবে যে আমরা যে স্কিলটা শিখবো সেটা শিখতে কতদিন সময় লাগবে, কোনো এক স্কিল আপনার এক মাসে শিখতে সময় লাগে বা দুই মাস বা তিন মাস, ছয় মাস, এক বছরের সময় লেগে যায়। সো এরকম অনেক কোশ্চেন থাকে। প্লাস আর একটা কোশ্চেন থাকে যে আমি এই ফ্রিল্যান্স ক্যারিয়ারটা শুরু করব কিনা, যদি শুরু করি সেখানে আমার দেখা গেল যে আমার ছয় মাসের মতো, চার মাসের মতো, দুই মাসের মতো সময় লাগতেছে শুধুমাত্র স্কিল শেখার জন্য, এখন এইটা আমি আদৌ দিব কিনা। সো এরকম অনেক কোশ্চেনের জন্য আপনার বেশিরভাগ সময় এই শেখাটাই ভালোভাবে হয় না। যখন কোনো একটা স্কিল আপনি শিখবেন শুধুমাত্র ফ্রিল্যান্সিং যে করবেন আপনি এইটা ভেবেই করবেন না, আপনি এমন কোনো একটা স্কিল শিখবেন যেটা দিয়ে আপনি জব করতে পারবেন, আপনি রিমোট জব করতে পারবেন, আপনি চাইলে ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপনি চাইলে বিজনেসও করতে পারবেন। এই যে চারটা ব্যাপার, এই চারটা ব্যাপার আপনার এই স্কিলটার ভিতরে থাকতে হবে। যে আপনি যদি ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট শেখেন তাহলে এটা দিয়ে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, আপনি রিমোট ওয়ার্ক করতে পারবেন, আপনি চাইলে জবও করতে পারবেন। সেমভাবে যদি আমি বলি যে আপনি যদি অ্যাপ ডেভেলপমেন্ট শেখেন, আপনি যদি সফটওয়্যার ডেভেলপমেন্ট শেখেন, আপনি যদি আরও এরকম হাই কোয়ালিটি যে স্কিলগুলো আছে বা হাই ডিমান্ডিং যে স্কিলগুলো আছে সেগুলো যদি আপনি শেখেন তাহলে সেগুলো দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, জব করতে পারবেন, রিমোট ওয়ার্ক করতে পারবেন, বিজনেসও করতে পারবেন। সো আমি পার্সোনালি এমন কোনো একটা স্কিল শিখতাম যেটা দিয়ে আমি অ্যাকচুয়ালি ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি জব, রিমোট ওয়ার্ক, বিজনেস সব কিছু করতে পারবো। যদি আমাকে দিয়ে ফ্রিল্যান্সিং না হয়, বাই এনি চান্স আমার ভালো লাগলো না, আমি ফ্রিল্যান্সিংয়ে আসলে অভ্যস্ত না বা ভালো লাগতেছে না করতে, দেন আমি জব করতে পারবো। আমার জব যদি করতে ভালো না লাগে বা আমি ফ্রিল্যান্সিং করছি অনেকদিন, সো আমি জব করতে যাচ্ছি না, তাহলে আমি এটা দিয়ে কোনো একটা এজেন্সি ক্রিয়েট করে আমি সেখান থেকে না বিজনেস বের করে আনবো। সো এরকম আপনার স্কিল চুজ করতে হবে। আর আমি যদি এখন চুজ করতাম তাহলে আমি এটাই করতাম। তারপরে যখন এই স্কিলটা আমি চুজ করতাম এরপর এটা আমার প্রপারলি শিখতে হইতো। এখন আপনি যদি শুধুমাত্র ফ্রিল্যান্সিংয়ের আশায় বসে থাকেন এবং একটা স্কিল শিখেন তখন আপনি হয়তো বা অতটা মোটিভেটেড নাও হতে পারেন। আপনি যেখানে দেখতেছেন যে জব করলে তো অনেক সহজ, আমার ফ্রিল্যান্সিংয়ের কাজ নামাতে হবে, আরও অনেক ব্যাপার আছে আনুষ্ঠানিক, তো এইসব ভেবে আপনি হয়তোবা চিন্তা করবেন যে এই স্কিলটা শিখবো কিনা, বা যখন আপনি চিন্তা করবেন যে এই স্কিল দিয়ে আমি তো জবও করতে পারবো, আমি রিমোট ওয়ার্ক করতে পারবো, বা যে কোনো একটা বিজনেস আমি ইন the future দাঁড়া করতে পারবো, তখন কিন্তু আপনি সেই স্কিলটা প্রপারলি শিখবেন। তো আমি হলো সেম জিনিসটা করতাম, এমন কোনো একটা স্কিল শিখতাম যেগুলো খুবই ডিমান্ডিং মার্কেট প্লেসে এবং আউটসাইড অফ মার্কেট প্লেসেও খুব ডিমান্ড। তো সেই সবের ভিতরে অলরেডি আমার কিন্তু ভিডিও দিয়ে আসছে চ্যানেলে, দেখবেন যে আমি যে মোস্ট ডিমান্ডিং স্কিলগুলোর কথা বলছি সেগুলোর ভিতরে যে কোনো একটা আপনি শিখতে পারেন যদি আপনি শিখতে চান। আর এর পরের ধাপে আমি যেটা করতাম সেটা হলো আমি আমার নিজস্ব একটা ওয়েবসাইট বানাতাম। আর সেই ওয়েবসাইটটা শুধুমাত্র যে আমার পার্সোনাল ইনফরমেশন থাকবে বা আমার পোর্টফোলিও থাকবে এমনটা না, সেই ওয়েবসাইটটাকে আমি আমার আইডেন্টিটি হিসেবে বানাইতাম। যেটা এখন বর্তমানে হয় যে আপনার একটা ফেসবুক পেজ খুলে আপনি বিভিন্ন ধরনের কন্টেন্ট শেয়ার করতে পারেন, বা এমন হতে পারে যে আপনি একটা ইউটিউব চ্যানেল করলেন, তো এরকম অনেক সোশ্যাল মিডিয়া আপনি ক্রিয়েট করতে পারেন। বাট অনেকেরই দেখবেন যারা আসলে সোশ্যাল মিডিয়ায় এইসব আছে, যাদের আসলে ফেসবুক পেজ আছে, যাদের ইউটিউব চ্যানেল আছে, তাদের কিন্তু কোনো একটা ওয়েবসাইট নাই, বেশিরভাগ মানুষের আসলে নেই। সো আপনি যেটা করবেন, আপনার নিজস্ব একটা ওয়েবসাইট বানাতে হবে যেখানে আপনার আইডেন্টিটি থাকবে, আপনার ইনফরমেশন থাকবে, আপনার কাজের কোয়ালিটি থাকবে, পোর্টফোলিও থাকবে, রিভিউ থাকবে, এভরিথিং সেখানে আপনি শো করবেন। কারণ এমন সামটাইম হয় যে যখন আপনার একটা নিজস্ব ওয়েবসাইট থাকে, সেটা ক্লায়েন্টকে যদি আপনি দিয়ে দেন তাহলে সে আপনাকে রিচ আউট করতে পারে, আউটসাইড অফ মার্কেট প্লেসেও রিচ আউট করতে পারে, বা সে আপনার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারে, যেটা আপনার ক্ষেত্রে অনেক লাভবান। প্লাস হলো আপনাকে ইন্টারন্যাশনালভাবে সে খুঁজে পেতে পারে যদি আপনি প্রপারলি আপনার ওয়েবসাইটটা বানিয়ে সেটা র্যাঙ্ক করাতে পারেন। সো এরকম অনেক ফ্যাক্টর আছে, লাইক আপনি কাজ করতে করতে এগুলো বুঝবেন যে আপনার নিজস্ব যদি একটা ওয়েবসাইট থাকে তাহলে সবচেয়ে বেটার, কারণ এই ওয়েবসাইটের যে ডোমেইন বলেন বা একটা ওয়েবসাইট র্যাঙ্ক করানো বলেন, এইটা কিন্তু মোটামুটি একটু টাইম লাগে। আর ডোমেইনটা একবার যদি আপনি কিনে নেন তো সেই সেম ডোমেইন কিন্তু অন্য কেউ পারচেস করতে পারবে না, তো এটা আপনার নিজস্বই থেকে যাবে। এবং আমরা অলওয়েজ মার্কেট প্লেস নিয়ে চিন্তা করি, ফাইবার, আপওয়ার্ক নিয়ে, এবং এগুলো না থাকলে আমাদের কী হবে, এগুলোর পাশাপাশিও আমাদের ওয়েবসাইট থাকাটা ম্যান্ডেটরি, কারণ যদি থাকে তাহলে আমাদের একটা হিউজ স্ট্রং ব্যাকআপ থেকে যায় যেখানে আমাদের অল ইনফরমেশন থাকবে এবং কাজের পোর্টফোলিও এবং রিভিউ আমরা সেখানে শেয়ার করতে পারবো। সো এইটা অবশ্যই আপনার থাকতে হবে যদি আপনি এখন বর্তমানে ফ্রিল্যান্স শুরু করতে চান এবং একটা হিউজ ভালো ক্যারিয়ার করতে চান। আমি যদি আপনার জায়গায় হইতাম, যদি এখন শুরু করতাম, আমি সেমভাবেই স্টার্ট করতাম যে যদি আপনি একজন ওয়েব ডিজাইনার বা একজন ডেভেলপার না হন তাহলে সেই ক্ষেত্রে একটু কঠিন হবে, বাট যদি আপনি একজন ওয়েব ডিজাইনার বা ওয়েব ডেভেলপার হন তাহলে কিন্তু এটা অনেক ইজি। সো আপনার একটা ওয়েবসাইট থাকলে আপনার একটা আইডেন্টিটি রইলো এবং আপনার পোর্টফোলিও রইলো, আপনার রিভিউ রইলো, এবং এইটা ভ্যানিশ হওয়ার কিছুই নাই। এবং এটার জন্য আমার ভ্যারাইটিস ভিডিও আছে যেখানে আমি দেখাইছি যে কীভাবে আপনি একটা বেসিক ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট বানাতে পারবেন এবং একটা পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট বানাতে পারবেন। তো সেটা আপনারা দেখে নিতে পারেন, তো সেটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর এর পরের যে ধাপটা সেটা হলো যে আপনার ফ্রিল্যান্স মার্কেট প্লেস এবং যতগুলো সেক্টর আছে সেখানে আপনার ইন্ডিভিজুয়াল প্রোফাইল থাকতে হবে এবং সেখানে ভালো একটা প্রোফাইল ক্রিয়েট করতে হবে। এখন যে কেউ চাইলে যে কোনো মার্কেট প্লেসে খুব ইজিলি একটা প্রোফাইল ক্রিয়েট করতে পারে। শুধুমাত্র প্রোফাইল ক্রিয়েট করা না, সেটা ভালো করে সাজানো, সেখানে প্রপারলি আপনাকে ইন্ট্রোডিউস করা বা সেটা প্রপারলি মেনটেন করা, এই তিনটে আপনার প্রপারলি চালাইতে হবে। আমি শুধুমাত্র ফাইবার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলাম, গিগ ক্রিয়েট করে রাখলাম, বসে রইলাম, আমি আপওয়ার্ক অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখলাম, একটা সার্ভিস ক্রিয়েট করে রাখলাম, আমি বেট করলাম না কখনো, কারণ সেখানে ডলার খরচ হয়। তো এই টাইপের চিন্তা করলে আপনি এখন বর্তমানে সাকসেস পাবেন না। কারণ যারা এখন কন্টিনিউয়াসলি, যারা টপ রেট আছে, টপ রেট প্লাস আছে, তারাই কন্টিনিউয়াসলি বিট করতেছে, তাদেরই কম্পিটিশন দিয়েই তারপর কাজগুলো নামাতে হচ্ছে। আমার অনেক স্টুডেন্ট আছে যারা এখন আপওয়ার্কে কন্টিনিউ কাজ করতেছে, এরকম আপনিও পারবেন। সো রিসেন্টলি পাইছে, এমন না যে আরও পাঁচ বছর আগে পাইছে, খুব রিসেন্টলি পাইছে এবং সেটা নিয়ে একটা ভিডিও আমি আপলোড দিচ্ছি, সেটাও আপনারা দেখতে পারেন। তো এরকম কিন্তু অনেকেই যারা নতুন তারা কিন্তু কাজ পাচ্ছে, বা সেখানে আপনার প্রপার ওয়েতে কভার লেটার থেকে শুরু করে আপনার যে প্রোফাইলটা আছে সেটা আপনার অর্গানাইজ করতে হবে। Everything should be organised. তো সেটা যদি অর্গানাইজ না হয়, আপনি যদি প্রপারলি না করেন, তাহলে ফ্রিল্যান্সিং সেক্টরে আপনার কাজ করা খুবই ডিফিকাল্ট। সো শুধুমাত্র যে ফাইবার আপওয়ার্ক এমন না, আপনি যতগুলো মার্কেট প্লেস আছে সেখানে আপনি একটা ভালো প্রোফাইল ক্রিয়েট করবেন, সেখানে কাজ নামানোর কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাবেন। প্লাস হলো আপনার যে লিঙ্কডইন অ্যাকাউন্টটা থাকবে সেটাও আপনার ভালো করে সাজাতে হবে। যদি আপনি রিমোট ওয়ার্ক করতে চান বা আপনি যদি জব করতে চান, তাহলে লিঙ্কডইন প্রোফাইলের উপরে আর কোনো বিকল্প নাই। লিঙ্কডইন প্রোফাইল এবং আপনার নিজস্ব ওয়েবসাইট, এই দুইটা খুবই ম্যান্ডেটরি। যদি আপনার থাকে তাহলে আপনি দেখা গেল যে যদি একটা জবে যদি যে পঞ্চাশ জন বলেন বা একশো জন যদি অ্যাপ্লাই করে, তাহলে আপনার চান্স আছে যে প্রায় সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আপনার চান্স থাকবে যদি আপনার একটা ভালো ওয়েবসাইট থাকে এবং একটা ভালো লিঙ্কডইন প্রোফাইল থাকে। সো এছাড়াও আমাদের অনেক ফ্যাক্টর আছে, তো সেগুলো আমাদের প্রতিনিয়ত কাজ করতে হবে এবং সেটা একটু লং প্রসেস। জাস্ট আমি আপনাদের বললাম যে আমি যদি এখন শুরু করতাম তাহলে আমি এই জিনিসগুলোর প্রতি বেশি ফোকাস দিতাম এবং এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই যে আমি কাজ পাবো কিনা বা আমাকে দেওয়া হবে কিনা। আপনাকে দিয়েই হবে, আমাকে দিয়েই হবে। আমাদের নিজেদের পোটেনশিয়াল কিন্তু আমরা পুরোপুরি কাজে লাগাতে পারি না। সো এইটা আপনার বিলিভ করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে ভাই আমি তো ইংরেজিতে কাঁচা, আপনি ইংরেজিতে কাঁচা হয়ে যান, সমস্যা নেই, আপনি একটু ভালোভাবে পরিশ্রম করেন, সেখানে কিন্তু পাকাও হয়ে যাবেন আপনি। খুবই সিম্পল। আপনি যদি দেখেন যে ভাই এই স্কিলটা আমি পারবো কিনা, তা আপনি শেখা শুরু করেন, আপনি দুই মাস টাইম দেন, তিন মাস টাইম দেন, আপনি এটা শিখতে পারবেন। এখন শুরুতেই যদি কনফিউশন মনে করেন বা শুরুতেই যদি ডিফিকাল্ট মনে হয় তাহলে কিছু করার নাই। শুরুতেই যদি আপনি কনফিডেন্ট ফিল না করেন তাহলে কিন্তু আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। সো মেক শিওর করবেন এটা যেন আপনি কনফিডেন্ট থাকেন, এনাফ কনফিডেন্ট থাকেন এবং এই যে জিনিসগুলো বললাম এইগুলো নিয়েই আপনার আগানো উচিত। এবং আমি যদি এখন শুরু করতাম তাহলে এভাবেই আগাতাম।